This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কঙ্গোতে শান্তিরক্ষার নজির, রাষ্ট্রসঙ্ঘের পিস কিপিং পদকে সম্মানিত কৃষ্ণগঞ্জের অরুণাভ। যুদ্ধে বিধ্বস্ত মধ্য আফ্রিকার কঙ্গোতে শান্তিরক্ষা মিশনে অনন্য ভূমিকার জন্য রাষ্ট্রসঙ্ঘের পিস কিপিং পদকে সম্মানিত হলেন নদিয়ার কৃষ্ণগঞ্জের শিবনিবাসের অরুণাভ মুখোপাধ্যায়। বিএসএফ এর হেড কনস্টেবল পদে কর্মরত অরুণাভ দু হাজার চব্বিশ সালের মে মাসে রাষ্ট্রসঙ্ঘের শান্তিরক্ষা মিশনে অংশ নিয়ে কঙ্গোয় মানবতা রক্ষায় নিযুক্ত হন। এক বছর ধরে কঙ্গোর জঙ্গি গোষ্ঠীর বিরুদ্ধে সাহসিকতার সঙ্গে লড়ে সেখানকার সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে মানবাধিকার রক্ষায় কাজ করেছেন তিনি। খাদ্য, ওষুধসহ প্রয়োজনীয় সহায়তা পৌঁছে দিতে গিয়ে বারবার বাধার মুখে পড়েছেন, প্রয়োজনে বন্দুক হাতে লড়তেও হয়েছে। অরুণাভের নেতৃত্বে জঙ্গিদের পিছু হটতে বাধ্য হতে হয়েছে। তার সাহস, বুদ্ধিমত্তা ও কৌশল রাষ্ট্রসংঘের প্রশংসা কুড়িয়েছে। গর্বিত নদিয়া জেলার বাসিন্দারা। অরুণাভর বাবা অমিতাভ মুখোপাধ্যায় একজন অবসরপ্রাপ্ত বিএসএফ ইন্সপেক্টর ও প্রাক্তন সেনাকর্মী। রাষ্ট্রসংঘের এই স্বীকৃতি শুধু অরুণাভর নয়, গোটা দেশের গর্ব।
ছোট বড় সব প্রাণে খাদ্য রসিক জানে সব থেকে সেরা ঘি গোল্ড টাচ, গোল্ড টাচ।
খাঁটি গরুর দুধের বিশুদ্ধ গাওয়া ঘি, গোলটাচ ঘি।